ও CHANDAN.
বোলিংয়ে বাপস, ব্যাটিংয়ে ফটিক। চার রান, আবার চার, আবার চার। বাপসের বলে দুটি চার মারল ফটিক, ডট বল,
আচ্ছা চ্যাট পড়ো, I love free fire. হ্যাঁ হ্যাঁ বলো বলো, এবার বলো এবার বলো। নতুন করে শুরু হলো বলে পমদা না, পমদা নেই, পমদা নেই, আকাশ জানা।
একটি রান আউট। ভুল বোঝাবুঝি রান আউট। ফটিক দা এইমাত্র এইমাত্র আউট হয়ে প্যাভিলিয়নে উঠে যাচ্ছে।
বলো।
এক ওভারের শেষে মহাকালেশ্বর নো রান, এক উইকেট।
ভালো আছো? হুম ভালো আছি। তার আগেরটা কি লিখেছো বুঝতে পারিনি। এ বলার নেমটা কি?
স্ট্রাইকে বিক্রম, আবার একটি সিঙ্গেল, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো দশ। চলছে দ্বিতীয় ওভারের খেলা। এজ এবং চার, সুন্দর শট, দারুণ দারুণ শট,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওটা হয়ে গেছে, ওটা লিখে ফেলেছি করা আমার, ঠিক আছে।
আরো একটি চার, রান সংখ্যা হলো অধিক।
স্পেলিং দু একটা। আচ্ছা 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 আচ্ছা, ওইটা I love free fire, ওটা তোমার নামটা কি জিজ্ঞেস করবে, মানে আমার নামটা কি জিজ্ঞেস করেছে?
ক্লাস ক্লাস বোলিং এ বাপস, রান সংখ্যা তেইশ, দুই উইকেটের বিনিময়ে আবার একটি উইকেট।
I love free fire. হুম ভাই, হুম হুম চিরঞ্জিত নাম আমরা। টেকনিক্যাল পুষ্পেন্দু দা আছে? না না না, পুষ্পেন্দু দা নেই। আপনার চ্যানেলটা খুব ভালো, thank you. হ্যাঁ কালকে যাব, পূর্ব মেদিনীপুর যাব
ভালো শট, ভালো ফিল্ডিং দুটোই। আমরা
কাল, পূর্ব মেদিনীপুরে আছে আট টিমের খেলা, সকালের দিকেই যাব, এখান থেকে হয়েই যাব।
আমাদের আজ খেলা মিড নাইট অত্যন্ত হয়েছে, কিন্তু খেলা সে উত্তেজনাপূর্ণ এখনো আমাদের মধ্যে রয়েছে, কারণ খেলোয়াড়রা যেভাবে খেলছে এবং উত্তেজনা দিচ্ছে সত্যি এক অভাবনীয়।
গোপীগঞ্জে
সুন্দর
আমরা আশা করছি
খেলা আছে, গোপীগঞ্জ,
একটি রান চুরি করে নিলেন।
ফাইনাল পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে।
গোপীগঞ্জের আট টিমের খেলাটা আছে।
সত্যি এক আকর্ষণীয়
দলগত রান সংখ্যা ছাব্বিশ।
কালকেও লাইভে আসবো, কালকে লাইভে আসবো, সকাল থেকেই আসবো।
সত্যি এক আকর্ষণীয় টুর্নামেন্টের আয়োজন আমরা করতে পেরেছি এবং প্রতিটি ম্যাচ রুদ্ধশ্বাস হচ্ছে।
আবারও একটি চার,
নামটা শুভ, বোলিংয়ে শুভ, ব্যাটিংয়ে TONMAY.
কুড়ি মিনিট লাগবে শেষ হতে, এখনো শেষ হতে কুড়ি মিনিট সময় মতন লাগবে।
বাহ, দারুণ শট, দারুণ।
সুন্দর একটি চার,
সুন্দর শট মেরেছে, থ্রি।
তন্ময়ের একুশ,
ল্যাংটা আছে না, না ল্যাংটা দা নেই, SAIKAT ঘোষ, সত্যদা আছে না, সত্যদাও নেই।
আবার চার, মিডফিল্ডে
সত্যদা, ল্যাংটাদা, মহেশ্বরদা আসে না। পাজিদারা এসেছিলো, পাজিদারা হেরে গেছে।
সাথে সাথে রান সংখ্যা
পাজিদাদের ভালোই টিম করে এসেছিলো, হেরে গেছে।
দুঃখিত, এই একুশ রান হলো।
সুন্দর, লাজবাব,
এই TONMAY কৃতিত্ব প্রাপ্য
আচ্ছা আচ্ছা, হয়তো নিচে কেউ নাড়াচ্ছে হয়তো স্টেজটা। ঠিক আছে, এখন তো নড়ছে না।
একটি ডট বল,
জামালপুর গ্যাংস্টার আছে, প্রভাস স্পোর্টস, না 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 না,
মিস it, কাট করতে
হয়ে গেল,
সুন্দর একটি চার, সাথে দলগত রান
পুরো
পাঁচটা বল হয়ে গেল,
ছেচল্লিশ।
ম্যাক্সওয়েলের মতো প্রতি ব্যাটটা শট দিল এবং এরই সাথে সাথে চার ওভার শেষ করলো মহাকালেশ্বর উজ্জয়িনী।
পাঁচটা বল হয়ে গেল। কি একজনের কি নেটওয়ার্ক কি সমস্যা হচ্ছে? আচ্ছা, নেটওয়ার্ক কি সমস্যা হচ্ছে নাকি? কেউ কি বল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ডব্লিউ বি না, অল গুড। আচ্ছা, অল গুড।
স্ট্রাইকে বাপস, নন স্ট্রাইকে SAIKat. এক মিনিট, খেলাটা এক মিনিট বন্ধ রাখো।
কারণ আমার নেটের স্পিড যেখানে এখন টানছে ওয়ান পয়েন্ট থ্রি এমবি পার সেকেন্ডে, সেখানে আমার একশো দেড়শো করে টানছিল, দেড়শো কে করে।
সুন্দর বল, সুন্দর বল, একটি ডট বল।
পরপর তিনটি ডট বল, সুন্দর বল করছে প্রণব। আবারও একটি ডট বল, পরপর চারটি ডট বল,
মাগো আটকাচ্ছে না, ভালো হচ্ছে। আচ্ছা আচ্ছা, আশিস জাসু, হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। I love you ভাই। আচ্ছা, পৌলমী সাঁতরা বলছে কাঁকড়ায় ভোডাফোন ছাড়া কোনো সিমই ভালো নেটওয়ার্ক
সুন্দর একটি চার
পাবে না। হ্যাঁ সেটাই তো দেখলাম, এয়ারটেলও চললো না, জিও চলছিল না।
বাবসের ব্যাট থেকে।
I love Free Fire, I love you দাদা। হ্যাঁ I love you, I love you.
আবারও সুন্দর একটি চার, এক ওভার শেষে আট রান বিনা উইকেট। সুন্দর একটি চার, দলগত রান সংখ্যা বারো।
চার
আচ্ছা সবাই একটু লাইক করেছো তো?
বলে নিয়ে TONMay.
একাশি জন দেখছো এখন, একটু লাইক করে দাও যারা যারা এখনো লাইক করুনি,
আবারও সুন্দর একটি চার,
একটু সাপোর্ট দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। ফাইনাল তো কেন হবে না, এই হাজার আশি তো করা যাবে, কোয়ালিটি বাড়ানো যাবে তো অ্যাডভান্সে গিয়ে, অ্যাডভান্সে গিয়ে বাড়াও না, অ্যাডভান্সে গিয়ে বাড়াও, বেড়ে যাবে।
চলছে আমাদের দ্বিতীয় ওভারের খেলা।
সেটিংয়ে যাও, সেটিংয়ে গিয়ে কোয়ালিটিতে গিয়ে অ্যাডভান্সে যাও, হয়ে যাবে।
সুন্দর বল, সুন্দর বল,
এক হাজার আশি করতে পারবে তো, কেন করতে পারবে না?
আবার চার, আবার চার, রান সংখ্যা হয়ে গেল কুড়ি।
অপূর্ব দেবনাথ, এটা হচ্ছে কাঁকড়াইয়ে পাঁচারুল। সমস্যা হয়েছে বলতে ওই স্কোর বোর্ডের নিয়ে কিছু ওইখানে প্রবলেম হয়েছে হয়তো, লেখা নিয়ে। করে নাও ওইখান থেকে, হ্যাঁ ওইখান থেকে করে নিয়ে কোয়ালিটি ভালো পেয়ে যাবে, সমস্যা হবে না। খেলা হয়, হ্যাঁ হ্যাঁ হয়, ভোর হয়ে যায়, সকালে হয়ে যায় কোনো দিন কোনো ম্যাচে,
সুন্দর একটি চার, অসাধারণ শট।
সারা রাত ধরেই খেলা হয়।
ঝিকিরার রান সংখ্যা পঁচিশ এবং সৈকতের ব্যক্তিগত রান ষোলো। একদম দুর্ধর্ষ ব্যাটিং করছে সৈকত, সেই লেফটি এবং আউট। এলবিডব্লিউ আম্পায়ার হাত তুলে দিল এবং এই মুহূর্তে
সুন্দর একটি চার, দলগত রান সংখ্যা উনতিরিশ। একটি উইকেট,
স্টিক। ধারাশিমুল ডিএসএ খেলা হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে।
একটি হোয়াইট, সাথে একটি এক্সট্রা রান,
অরবিন্দ দে, ধারাশিমুলের খেলা হয়ে গেছে। হ্যাঁ, নতুন ব্যাটসম্যান অভি।
রান সংখ্যা তিরিশ।
এক মিনিট একটু,
সুন্দর একটি চার বাপসের ব্যাট থেকে, সরি,
এবার নাম তো সবার ওভাবে তো হয় না, মনে রাখাও সম্ভব নয়।
সুন্দর একটি শট ছিল কিন্তু বাউন্ডারির বাইরে।
হয়তো মুখ হয়তো অনেকেরই চিনি, কারণ ধরো মাঠে তো যাওয়া হয়, অনেক মাঠেই যাওয়া হয়, মুখ তো চেনা হবেই।
স্ট্রাইকে সুশান্ত, আবারও একটি ডট বল,
গুগল নাম এরমভাবে বললে তো বুঝতে পারবো না হয়তো। পুষ্কর মণ্ডল ভালো আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। সুজন দার রান আউট হয়েছিল কোন ম্যাচটা বলো তো? রান আউট দিয়েছিল তোমায়, মনে পড়ছে না। এরপর বলতে এরপর লটারি হবে, এটা কোয়ার্টার ফাইনালের চার নম্বর লাস্ট খেলা হচ্ছে।
সুন্দর একটি ডট বল, পাঁচ বলে রান সংখ্যা বারো করতে হবে।
আমার বাড়ি উদয়নারায়ণপুর, উদয়নারায়ণপুরে কানুপাট বাড়ি,
সুন্দর একটি উইকেট,
প্রপার কানুপাট বাড়ি। সবাই মিলে আবার নাম বলছো কেন? সুমন গেমিং, সৈকত, কাল কোথায় খেলা লাইভ করব? আচ্ছা আমি যাব পূর্ব মেদিনীপুর যাব, গোপীগঞ্জ যাব, গোপীগঞ্জ সকালে যাব, সকালে ওই আটটা নটা করে বেরোবো হয়তো।
ডট বল, তিন বলে এগারো বাকি, তিন বলে তিন সারি রাখতে হবে, অর্থাৎ একটি বল যদি ডট হয়ে যায় গতবারের চ্যাম্পিয়ন জিকিরা আমাদের টুর্নামেন্ট থেকে
আমার সাথে ওই একটা কমেন্টেটর যাবে, তার সাথেই যাবো, একসাথে দুজন মিলে যাবো। গোপীগঞ্জে আট টিমের খেলা আছে, ওইখানেই যাবো। হয়তো দশটা থেকে, দশটা থেকে হয়তো শুরু হবে লাইভ।
বাইরে চলে যাবে। বল
সুন্দর একটি উইকেট,
এই মুহূর্তে সেমিফাইনাল পথে নোয়াখালী উজ্জয়িনী, দু বলে এগারো বাকি।
স্ট্রাইকে ঋত্বিক,
বুদ্ধ না বিদ্যুৎ কি বললো?
দু বলে এগারো রানের প্রয়োজন,
সুন্দর ফিল্ডিং।
একটি ডট বল।
এই মুহূর্তে সেমিফাইনালে পৌঁছালো উজ্জয়িনী, মহাকালেশ্বর উজ্জয়িনী। অর্থাৎ এরই সাথে সাথে আমরা আমাদের আজকের টুর্নামেন্টের চারটি দলকে সেমিফাইনালে চারটি দলকে পেয়ে গেছি।
সৈকত ঘোষ বর্ধমানে এখন নেই, বর্ধমানে পাঁচ তারিখে একটা ছিল, আমি ওইটা যাইনি, অন্যজনকে পাঠিয়ে দিয়েছিলাম।
ধারাসুপল D S L, seven star, Dasnagar S D.